আজকে আমি আপনাদের এমন একটা vorta recipe করে দেখাবো, আর এই রেসিপিটা থাকলে সবাই তৃপ্তি করে ভাত খেয়ে নেবে আর অন্য কিছু নেওয়ার প্রয়োজনই মনে করবে না। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা একটু গরম করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন এই vorta রেসিপিতে সরিষার তেলটা ব্যবহার করার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া। তারপর এই সব কিছুকে আমি হালকা একটু সফট করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছুকে আমি আবারও একটু ভেজে নিয়ে তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। তারপর আমি তেলের মধ্যে চার পাঁচটা শুকনা মরিচ ভেজে নিয়েছি আর এই মরিচটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো যে যেরকম ঝাল খান সেই রকম মরিচ ব্যবহার করতে পারেন, তবে এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে তারপর আমি এই মরিচগুলোকে চটকিয়ে নিব। তারপর সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে রান্না করা চার পাঁচ টুকরা গরুর মাংস নিয়েছি। এরপর আমি হাত দিয়ে চটকিয়ে মাংসগুলোকেও ছাড়িয়ে নেব। তারপর সব কিছুকে একসাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে আবারও একটু সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ কুচি। এখানে আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা এখানে কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। শুধু তেলে ভাজা পেঁয়াজ দিয়ে বানালেও এটা খেতে দারুণ লাগবে। তো এরই মাঝে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।